রিমা আক্তার লিখেছেন, স্বামী দান করা পছন্দ করেন না, এমত অবস্থায় স্ত্রী দান করতে পারবেন কি না? উত্তর হলো যে স্ত্রী দান করতে হলে তার নিজের সম্পদ থেকে দান করতে পারবেন তিনি, এবং স্ত্রীর নিজের সম্পদ দান করার ক্ষেত্রে স্বামীর সম্মতির প্রয়োজন নেই। অর্থাৎ স্বামীর সম্মতি নেওয়া ছাড়াও তার সম্পদ থেকে তিনি স্বাধীনভাবে দান করতে পারবেন, কারণ শরিয়া প্রত্যেকের সম্পদের ক্ষেত্রে পরিপূর্ণ মালিকানা এবং সেখানে হস্তক্ষেপ করবার এখতিয়ার শুধু তাকেই দিয়েছে, অন্য কাউকে নয়। সো আপনি নিজে মালিক হলে আপনার সম্পদ আপনি দান করতে পারেন, কিন্তু স্বামীর টাকা থেকে বা স্বামীর সম্পদ থেকে যদি দান করতে হয়, সেক্ষেত্রে স্বামীর কিন্তু সম্মতি প্রয়োজন। স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় বোঝাপড়া থাকে এরকম যে স্বামীর মানিব্যাগ থেকে, তার টাকা থেকে এই পরিমাণ টাকা দান করলে স্বামীর সেখানে সম্মতি থাকে, অমত থাকে না, তাকে জিজ্ঞেস করলে তিনি অমত করবেন না, আপনি নিশ্চিত, এরকম ভালো সুসম্পর্ক থাকলে সেক্ষেত্রে স্বামীর মৌন সম্মতি আছে ধরে আপনি স্বামীর টাকা থেকে দান করতে পারবেন। কিন্তু যদি আপনার সন্দেহ হয় যে না, এই টাকা তিনি দান করতে দিবেন না, যেমনটা আপনি লিখেছেন যে তিনি দান করা পছন্দ করেন না, তাহলে সেক্ষেত্রে তার অজান্তে তার সম্পদ থেকে আপনি দান করতে পারবেন না, কারণ নফল দান করার জন্য শরিয়া তাকে বাধ্য করেনি। সেক্ষেত্রে আপনি তার সেই টাকা তাকে না জানিয়ে খরচ করলে সেটা হবে তার সম্পদে আপনার অন্যায় হস্তক্ষেপ, সেটা কিন্তু জায়েজ হবে না। যদিও কাজটা ভালো, কিন্তু এই ভালো কাজ করবার জন্য আপনি আরেকজনের হক নষ্ট করতে পারেন না, যেহেতু শরীয়ত তাকে এটা করতে বাধ্য করেনি। সো এক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ে পরস্পরের অধিকার এবং প্রাপ্য এবং কতটুকু অধিকার আছে সেই মাপজোকগুলো আমাদেরকে বুঝে তারপরে করতে হবে। এমনিতে স্বামীকে তার সম্পদ থেকে দান করার জন্য উদ্বুদ্ধ করা যেতে পারে এবং তার সম্মতি আদায় করে তারপরে সেখান থেকে দান করতে পারেন, অন্যথায় আপনি তার সম্পদের থেকে দান করতে যাবেন না। ফজিলাতুন নেসা লিখেছেন, আমি প্রাথমিক বিদ্যালয়ে জব করি, না করলেও চলে, শুধু শখ করে চাকরি করা। মুসলিম নারী হিসেবে এটা কি আমার জন্য জায়েজ হবে? দয়া করে জানাবেন। বোন ফজিলাতুন নেসা, আপনি যদি বিবাহিত হন তাহলে সেক্ষেত্রে আপনার স্বামীর অনুমোদনের ক্ষেত্রে প্রয়োজন। স্বামীর সংসার যখন করবেন তখন স্বামীকে আল্লাহ রাব্বুল আলামিন অভিভাবকত্বের জিম্মাদারি দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন। একটা দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য একে অন্যকে সমীহ করা, শ্রদ্ধা করা, স্নেহ করা, ভালোবাসা এটা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনিভাবে একজনকে অভিভাবক হিসাবে মানাটা এটা প্রয়োজনীয়। একটি দোকানে দুজন মানুষ যদি কাজ করেন, তাদের মধ্যে একজন দায়িত্বশীল, একজন তার সহকারী বা তার অধীনস্থ হিসাবে কাজ করতে হয় শৃঙ্খলার প্রয়োজনে। এই প্রয়োজনটা আমরা অনেকে আজকাল বোঝার চেষ্টা করি না। অতি অধিকার সচেতনতা এটা আমাদের পরিবার ব্যবস্থাপনা, আমাদের দাম্পত্য জীবন, আমাদের সুখ শান্তিকে কেড়ে নিয়ে যাচ্ছে এবং ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। সো আপনি বিবাহিত হয়ে থাকলে স্বামীর, যেহেতু আপনি অধীনে, স্বামী যেহেতু আপনার অভিভাবক বিধায় তাকে আপনি সম্মত করে আপনি এটি করতে পারেন, যদি পর্দা মেনটেন করে আপনি করতে পারেন। আর যদি সেখানে পর্দা মেনটেন করা সম্ভব না হয়, সহকর্মীদের সাথে অন্যান্য ক্ষেত্রে আপনাকে পর্দা লঙ্ঘন যদি করতে হয়, তাহলে সেক্ষেত্রে চাকরি করা আপনার জন্য জায়েজ হবে না। এরপরে প্রশ্ন হলো, আমার দেবরকে আমার চাচা শ্বশুর ছোট সময় দত্তক নিয়েছিলেন। এখন আমার দেবর আমার শ্বশুর শাশুড়ি অর্থাৎ তার জন্মদাতা বাবা মাকে কাকা কাকি ডাকেন, আর আমার চাচা শ্বশুরকে বাবা ডাকেন। মূলত তিনি আমার দেবরের চাচা। কাগজপত্রেও বাবার নামের স্থানে চাচার নাম দেওয়া, এটা জায়েজ হচ্ছে কি না? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের দেশে দত্তক নেওয়ার ক্ষেত্রে এই শরিয়ার ভায়োলেশনটা অনেকেই করেন। যিনি আপনাকে দত্তক নিয়েছেন তাকে আপনি সম্মান জানিয়ে বাবা বা বাবা সমতুল্য হিসাবে ডাকলেন, কিন্তু কাগজপত্রে এবং পরিচয় দেওয়ার ক্ষেত্রে আপনার জন্মদাতা বাবার সাথেই আপনাকে সম্বন্ধ করতে এবং তার পরিচয় আপনাকে পরিচিত হতে হবে। বাবা হিসাবে আপনার জন্মদাতা এবং গর্ভধারণকারিণী মায়ের পরিচয়টা দিতে হবে। এটা যদি আপনি না করেন তাহলে সেক্ষেত্রে এটি গুনাহের কারণ হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, উদউহুম লিআবাইহিম ওয়া আকসাতু ইনদাল্লাহ, তোমরা সন্তানদেরকে তাদের জন্মদাতা বাবার নামে ডাকো, বাবার সাথে সম্বন্ধ করে ডাকো, অমুকের ছেলে অমুকের মেয়ে এভাবে ডাকো। দত্তক যিনি নিয়েছেন তাদের ছেলে মেয়ে হিসাবে পরিচয় দিবে না। এটাকে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে কোরআনে কারিমে আমাদেরকে নির্দেশ হিসেবে জারি করেছেন। এছাড়া সহিহ বুখারীতে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, যে ব্যক্তি তার বাবা নয় এরকম ব্যক্তিকে বাবা হিসাবে দাবি করবে বা বাবা হিসাবে স্থির করবে, ফাল জান্নাতু আলাইহি হারাম, জান্নাত তার জন্য হারাম। এই জন্য আপনার দেবরের উচিত এই কর্মকাণ্ড পরিহার করা। চাচা শ্বশুর আপনার, অর্থাৎ তার চাচা, তারা যেহেতু তাদেরকে লালন পালন করেছেন, তাকে লালন পালন করেছেন, সো চাচা বাবার মতো, সেই হিসাবে তাকে সম্মান জানিয়ে বাবা সম্বোধন করাতে দোষ নেই। কিন্তু তার জন্মদাতা বাবাকে চাচা ডাকা দোষের। তাকে বাবা হিসাবে ডাকতে হবে, বাবা ডাকতে হবে, মাকে মা হিসাবে ডাকতে হবে এবং কাগজপত্রে বাবা মার জায়গায় নিজের জন্মদাতা বাবা মার নাম থাকতে হবে। পালক রেখেছেন যে চাচা, তার নাম রাখা যাবে না। যদি তিনি এটা করে থাকেন তিনি গুনাহগার হচ্ছেন, তার উচিত তওবা করা এবং তার অবস্থার সংশোধন করা। এরপরে বোন রমি আক্তার আপনি লিখেছেন, আমার মেয়ের নাম ফারিস্তা রাখতে চাই, এ নাম রাখতে কোনো অসুবিধা আছে কিনা? এ নামটা না রাখা অনুচিত হবে। আপনার সন্তানের জন্য আপনি সুন্দর নাম নির্বাচন করবেন, কিন্তু ফেরেশতা এটা কোনো মানুষের নাম হওয়ার মতো বিষয় নয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মানুষ হিসেবে তৈরি করেছেন, অতএব তার নামের মধ্যে যদি আপনি এমন কোনো শব্দ রাখেন বা এমন কোনো কিছু রাখেন যেটা আসলে মানুষের পরিচয়কেই আপনার বহন করে না, তাহলে সেটা অনুচিত, কারণ এটা অবাস্তব। আর তাছাড়া আল্লাহ তাআলা মানুষকে যে প্রকৃতি তৈরি করেছেন, ফেরেশতাদেরকে ভিন্ন প্রকৃতি তৈরি করেছেন, বিধায় এ ধরনের নাম পরিহার করে আপনি মেয়ে হিসাবে সর্বোত্তম নাম হয় আমাতুল্লাহ, আমাতুর রহমান, আল্লাহর বাদী, রহমানের বাদী, এইরকম নাম আপনি তাদের রাখতে পারেন। এছাড়া আল্লাহর যে কোনো গুণবাচক নামের শুরুতে আমাহ শব্দটি অর্থাৎ বাদী বা দাসী শব্দটি যুক্ত করে আপনি নাম রাখতে পারেন। এর বাইরে আপনি সাহাবা একরামের নাম, মহিলা সাহাবীদের নাম, তারপরে নবী রাসূলদের পরিবার এর সদস্য, মেয়ের সদস্যদের নাম এবং নেককার এবং মুহাদ্দিসা বহু মহিলা পৃথিবীর ইতিহাসে গত হয়েছে, তাদের নামে আপনার মেয়েকে নামকরণ করতে পারেন। মেঘে ঢাকা তারা আইডি থেকে আপনি লিখেছেন, আমার হাজব্যান্ডের অতিরিক্ত মোবাইলের নেশা, সারা রাত ও মোবাইল চালায়, মোবাইল রাখতে বললে রাগ করে, আমার করণীয় কি? প্রথম কথা হলো যে মোবাইলের নেশা খুবই ভয়াবহ একটি বিষয়। তো এই আসক্তি থেকে বাঁচাবার জন্য তাকে খুব এর সাথে সংশ্লিষ্ট কোনো বই কিংবা কোনো লেকচার ইত্যাদি তাকে শোনাতে পারেন। এর ভয়াবহতা নিয়ে আপনি নিজে বোঝানোর পাশাপাশি যাদেরকে দিয়ে কাউন্সেলিং করলে, যাদেরকে দিয়ে বোঝালে তিনি বুঝবেন বা তার এই কাজ পরিহার করবেন মনে হয়, আপনি অবশ্যই তাদের শরণাপন্ন হবেন। এর বাইরে আল্লাহ তাআলার কাছে আসলে দোয়া করা ছাড়া তো আর আপনি তাকে বাধ্য করতে পারেন না। বিধায় আপনি আল্লাহর কাছে চোখের পানি ফেলবেন এবং দোয়াটা এমন এক অস্ত্র যে এর মাধ্যমে সব অসাধ্য সাধন করা যায়। বিধায় আপনি আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করা, দোয়া করা, এই কাজটি অব্যাহত রাখবেন। আল্লাহ তাআলা হেদায়েতের মালিক।